প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। শেখ, আমরা যখন দোয়া করি তখন দুরুদ পাঠ করে দোয়া করি, তাই যখন সেজদাতে দোয়া করব তখন কি দুরুদ পাঠ করে দোয়া করব? জানাবেন ইনশাআল্লাহ। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম সেজদা করেছেন, সাহাবারা সেজদা করেছেন। নিজেও রসুলুল্লাহ সাল্লামের সেজদায় দুরুদ পাঠ করেন নাই এবং সাহাবারাও পাঠ করেননি। যেই কাজগুলি রসুলুল্লাহ সাল্লাম করেছেন, যে এবাদত আমলগুলি করেছেন এবং সেখানে নির্দিষ্ট দোয়া রয়েছে যেগুলো জানা রয়েছে একজন মুসলিমের বা জানার সুযোগ রয়েছে, আর এর অতিরিক্ত কিছু করেননি আর আপনি করছেন, সেটি বেদাত। সেজদা দোয়া করেছেন কিন্তু দুরুদ পড়েননি, আপনি করলে বেদাত। রুকুতে তাসবিহ করেছেন, আল্লাহর গুণগান করেছেন, দোয়া করতে নিষেধ করেছেন। আর রুকু দোয়ার জন্য নয়, তসবির জন্য, সেখানে দরুদ পড়া বিদাত। দরুদ পড়ার ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাম শিখিয়ে দিয়েছেন, দরুদ সালাম পেশ করবেন তাশাহুদে বসে, আসসালামু আলাইকুম আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সালাম বললেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, দরুদ পেশ করলেন, সালাত পেশ করলেন। জি। আর যখন সালাতের বাইরে দোয়া করবেন তখন দোয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা গুণগান করবেন, রসুল সাল্লামের প্রতি সালাতু সালাম বেশি বেশি পাঠ করবেন, শুরুতে, মাঝখানে, শেষে, যখন ইচ্ছা। আর যত বেশি সালাতু সালাম বা দরুদ পড়বেন তত বেশি দোয়া কবুলের আশা রয়েছে এবং দোয়া বরকতপূর্ণ হবে। 10 গুণ আপনি ফজিলত হাসিল করবেন একবার সালাত, দরুদ ও সালাম পেশ করলে, যেমন হাদিসে রয়েছে। কিন্তু নির্দিষ্ট ইবাদত, যা ইবাদত শিখিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামগণ, আর সেই ইবাদতে ওই ক্ষেত্রগুলিতে দুরুদ পড়েননি বা এই কাজটি করেননি, আপনি নিজে থেকে করতে পারবেন না।